নাতিন জামাই,
জি না না।
আজকে সকালে উঠা মনটা বড় খুশি খুশি লাগতাছে আমার।
তাই?
হ্যাঁ, এই যে তুমি সকাল থেকে কোনো কিছু বেশি বেশি করতে আসো না, এই জন্যেই খুশি।
কিন্তু না না, আমি কিন্তু একটা জিনিস বেশি বেশি করতেছি।
কি?
ওই যে কালকে রাত্রে আপনি যেসব কথা কইছেন, আমি যে কথাগুলো কইছি ওগুলো একটু বেশি বেশি মানতাছি।
<laughs> এই জন্যেই তো আমি খুশি, তাই তো তোমার এখন আমি চা খাবো।
না না, চা খাবো না। না
আরে না, কি কো চা খাবা না? তুমিও এক কাপ খাইবা, আমিও এক কাপ খাবো।
না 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 না, আমার একটু সমস্যা আছে, আমি চা খাবো না।
না না, তা হইব না, তাইলে আমি বুঝবো তোমার রাইতে সবাই রে ডাইকাই না তোমার এত কিছু কইছি, এই জন্য তুমি মাইন্ড খাইছো।
না না, ওই জন্য না, আমি চা খাবো না। না না, আপনি খান।
দেখো নাতিন জামাই, এখন যদি তুমি চা না খাও তাহলে কিন্তু আমি মাইন্ড খামো।
না না, চাটা না খাইলে হয় না।
তো আর একটাও কথা হইব না। আই চা দে দুইটা। আমার নাতিন জামাইরে দুধ চিনি বাড়ায়া সুন্দর করে এক কাপ চা দিবি, আর আমারটা দিবি লাল চা চিনি ছাড়া।
দিতেছি, এই যে নেন ভাই।
না না, খাইতে হইব।
হুম, খাও খাও খাও।
আরেক কাপ চা বানান,
আরেক কাপ দেবো?
এই আমার নাত জামাই চা চাইতেছে, দেখ না কেন? খাও খাও নাত জামাই, যত খুশি চা খাও,
আরেক কাপ বানাইতে থাকেন,
খুব মজা লাগতেছে। এই দে দে আর এক কাপ চা দে, খাও চা খাও।
এই নেন।
আর দুই কাপ বানাইতে থাকেন,
আরো দুটো দেবো? আচ্ছা বানাইতেছি।
আর বেশি করে বানাইতে থাকেন।
আরে ভাই আসতে বানানোর সময় লাগে না।
ইয়াল্লাহ, আমি তো ভুল করে হালাইছি, এই পাগল তো এখন বেশি বেশি শুরু করে দিছে, এখন আমি কি করি?
খাইবেন না, চা বানান।
এই নেন, এই নেন, এই ধরেন।
সাদেন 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 সাদেন।
আমার কাপ নাই, আমি আর চা দিতে পারবো না।
কাপ নাই কাপ নাই কাপ নাই কাপ নাই। কেটলি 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 ঢেলে দেন ঢেলে দেন ঢেলে দেন।
কি হাতে কেউ চা খাবো না? আপনি হাত পুড়ে যাবো না?
আরে বললে বলবো সব উপরে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি ঢালেন।
কি কো? না না আছে না, আরে
শেষ শেষ শেষ, কেটলি শেষ। চাপাতা নেই? চাপাতা চাপাতা আছে।
না চা পাতা নাই।
এই চাপাতা চাপাতা দে। দুধ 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 চিনি সবাই খামো সবাই খামো সবাই খামো। সর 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 সর।
এই এই খারণ, এই কই জানে বনে না বনে জায়গায় কই যান? নিয়েছেন এক পাগল, আবার নিজেও পাগলামি শুরু করে দিছেন।
এই আমি কার নিয়েছি?
কারে নিয়েছি মানে? এ না করলেন আপনার নাতিন জামাই, এখন ভুলে গেছেন গা? হাইজলামি শুরু করছেন, সব টাকা দিয়ে যাবেন আপনি।
আরে আমি তো এখনো বিয়াই করি নাই, কি এর নাচ জামাই হইব হয়তো এলাকার নাচ জামাই।
হাইজলামি করেন, অর্ডার দিচ্ছেন আপনি, আপনি টাকা দিয়ে যাবেন।
এই আমি তো মাত্র দুই কাপ চায়ের অর্ডার দিছি, দুই কাপ চায়ের দাম দশ টাকা হয়, এই নে আমি তোর বিশ টাকা দিতে আসি।
কিসের বিশ টাকা? আমার এতগুলা চা খাইছে, আমার মাল জিনিস নিয়ে গেছে, আমরা কোন বিশ টাকা?
এই বেটা এই, তুই আমার সাথে দানাই বানাই করস।
পুরা টাকা দিয়ে যাবেন, নইলে এটার সাথে বানমু, বাইন্দে পিড়েমু, আবার লোকজন ডাক দিমু, আবার পিড়েমু।
এই তোর কত দিতে হইব?
টাকা লাগবে পাঁচ হাজার।
এই পাঁচ হাজার টাকা তোর দোকান বেচলে হইব তুই? হ্যাঁ
এত কিছু বুঝি না, আমার পুরো টাকা দিয়ে যাবেন, আর না হলে লোকজন ডাক দিমু, এখন কিন্তু পিড়েমু।
শোন রে বাবা, পাঁচ হাজার পাঁচ হাজার এগুলো কইস না। এক পাগল করতে আইছে, আইসা খাইয়া গেছে, এখন তুইও বিপদে পড়ছস আমিও বিপদে পড়ছি, একটা সমাধানে আয়। কয় টাকা দিলে তো হইব সেইটা কর।
আচ্ছা ঠিক আছে, দেন দুই হাজার টাকা দেন।
দুই হাজারই দেওয়ার লাগবো।
আবার কথা কো, এখন কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে, এখন কিন্তু লোকজন ডাক দিয়ে ফিরেমু।
আমার যে কোন ভূতে পাইছিল, কি গেছে চা খাওয়াইতে আনছিলাম, এখন তো দিশা পাই না। না ইস, কসকসাতে হাডি।
সীমা ছাড়া বেশি বেশি, সীমা ছাড়া কম কম, সীমা ছাড়া মাঝামাঝি, একই পাগলা ডট কম। সীমা ছাড়া বেশি বেশি, সীমা ছাড়া কম কম, সীমা ছাড়া মাঝামাঝি, একই পাগলা ডট কম। বেশি।